আগামী ৫ বছরে জাপানে অন্তত ১ লক্ষ বাংলাদেশি তরুণদের পাঠানোর প্রস্তুতি শুরু করেছে। তরুণদের সেখানে
আগামী ৫ বছরে জাপানে ১ লাখ বাংলাদেশি তরুণকে পাঠানোর পরিকল্পনার কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার ৫ আগস্ট রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এ ঘোষণা দেন। ড ইউনূস বলেন, তরুণদের জাপানে পাঠাতে বিশেষ প্রশিক্ষণ সহ প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে। একই সঙ্গে ইতালি, দক্ষিণ কোরিয়া, সার্বিয়াতেও দক্ষ কর্মী পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে। প্রবাসী সমস্যা সমাধানে সরকারের নানা পদক্ষেপ তুলে ধরে তিনি জানান, ভিসাজনিত জটিলতা দূর করতে কাজ চলছে। ইতিমধ্যে সংযুক্ত আরব আমিরাত ভিসা চালু করেছে এবং মালয়েশিয়া বাংলাদেশের জন্য প্রথমবারের মতো মাল্টিপল এন্ট্রি ভিসা দিয়েছে। তিনি আরও জানান, সৌদি আরব, জর্ডান, ওমান সহ যেসব দেশে প্রবাসীরা নথিপত্রজনিত সমস্যায় ভুগছেন তাদের বৈধতার আওতায় আনার ব্যবস্থা নেওয়া হয়েছে। এর আগে বিকেল ৫টায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা অনুষ্ঠিত এক গণসমাবেশে জুলাই ঘোষণাপত্র পাঠ করেন ড মোহাম্মদ ইউনূস। ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা পদত্যাগ করলে ৮ আগস্ট ড মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন। সেদিনই তিনি জাতির উদ্দেশ্যে প্রথম ভাষণ দেন।
প্রধান উপদেষ্টা পদের।
প্রধান উপদেষ্টা।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।